প্রথমবার মায়ের সাথে ভোট দিলেন তারেক রহমানের কন্যা রহমান দীর্ঘ বিরতির পর দেখা গিয়েছে জুবাইদা ও রহমানকে জাইমা সাধারণ মানুষের মাঝে ব্যাপক কৌতূহলের জন্ম নিয়েছে দীর্ঘদিন রাজনীতির প্রেক্ষাপট ও প্রবাহী জীবনের পর অবশেষে জন্ম দেখা মিলল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান এবং তাদের কন্যা জাইমা রহমানের আজ সকালে রাজধানীর একটি নির্ধারিত ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন তাদের আকস্মিক উপস্থিতি সাধারণ ভোটার ও দলীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করেছে শাড়ি পরে ভোট দিতে আসেন জাইমা রহমান সকাল থেকে ভোট কেন্দ্রটিতে ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে বেলা বাড়ার সাথে সাথে ডাক্তার জুবাইদা ও জাইমা রহমান কেন্দ্রে এসে পৌঁছালে সেখানে এক আবেদ ঘন পরিস্থিতির সৃষ্টি হয় কোনো বিশেষ প্রোটোকল ছাড়াই তারা সাধারণ নাগরিকদের শাড়িতে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন তাদের পরনে ছিল সাধারণ পোশাক তবে উপস্থিত জনসাধারণের দৃষ্টি ছিল মূলত তাদের দিকেই ভোট প্রদান শেষে কেন্দ্রের বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সাথে কথা বলেন ডক্টর জুবাইদুর রহমান তিনি তার অনুভূতি ব্যক্ত করেন ভোট দেওয়া প্রতিটি নাগরিকের পবিত্র দায়িত্ব এবং অধিকার অনেক দিন পর দেশের মাটিতে নিজের ভোট দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আমরা আশা করি নির্বাচনের এই পরিবেশ শেষ পর্যন্ত বজায় থাকবে এবং প্রতিটি মানুষ তার পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিতে পারবে পাশে থাকা জাইমা রহমানও সময় ভীষণ উচ্ছ্বাস প্রকাশ ভোটারদের তিনি বলেন দেশের ভবিষ্যৎ নির্ধারণে তরুণদের অংশগ্রহণ সবচেয়ে বেশি জরুরি তিনি সবাইকে কেন্দ্রে এসে নিজেদের রায় জানানোর আহ্বান জানান বাবা মায়ের সাথে প্রথমবার ভোট দিয়েছে জাইমা রহমান এরপর তারা একসঙ্গে সেলফি ক্যামেরা বন্দী করেছে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়